দর্শক, এই খবর সামনে চলে এসছে, শুভেন্দু মুখ ভোটে ইঙ্গিত কেন্দ্রীয় নেতৃত্বের। মানে আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি শুভেন্দু অধিকারীকে মুখ করে নির্বাচনে লড়তে পারে, তেমনটাই ইঙ্গিত, যেটা খবরে প্রকাশ পেয়েছে। দর্শক, নিশ্চয়ই আপনাদের মতামত থাকতে পারে এই বিষয়ে, অবশ্যই বলবেন। মানে এটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? বিজেপির যারা আছেন তারাও বলবেন, যারা সাধারণ মানুষ তারাও বলবেন, যারা পরিবর্তন চাইছেন তারাও বলবেন যে শুভেন্দুকে মুখ করে যদি বিজেপি লড়তে নামে সেটা ঠিক হবে না ভুল হবে? অবশ্যই দর্শক কমেন্টে বলবেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. তবে আমি কয়েকটা কথা বলতে পারি, মানে এই যে খবরটা প্রকাশ পেয়েছে এই সম্ভাবনা আমিও দেখছি। আমি কেন কথাটা বলছি? প্রথমত একটা বিষয় যেটা এই বাংলাতে হয়, তৃণমূল কংগ্রেস যেটা করার চেষ্টা করে সেটা হচ্ছে তাদের পক্ষে একটা বাঙালি সেন্টিমেন্ট খুব সহজে টানতে শুরু করে। কেমন? যেহেতু এখানকার যিনি নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বাঙালি, আর লড়াই হয় বিজেপির সঙ্গে। এখন বিজেপির তো এখানে কোনো মুখ থাকে না, মোদি মুখ, মোদি শাহ আরো অন্যরা এসে এখানে প্রচার করেন বা এখানে বলার চেষ্টা হয় যে মোদিকে দেখে ভোট দিন। তো এটাকে তৃণমূল কংগ্রেস যেটা করে সেটা হচ্ছে বাঙালি ভার্সেস অবাঙালি, বাঙালি ভার্সেস বহিরাগত, এইরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হয়। এখানে বলা হয় যে বাংলা নিজের মেয়ে কি চাই, আর বিজেপি তো এখানে নিজস্ব কেউ নেই, মোদি মুখ বাইরের, ফলে বাংলা তো বাঙালির জন্য, তো এখানে বাঙালি, বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর মোদি তো বাইরের, তো ফলে বাংলা তো বাঙালি কি নিশ্চয়ই চাইবে, তো নিজের মেয়ে কি চাইবে, তো সেই জন্য মমতাই তো ভোটটা পাবেন, মমতাই কি তো মানে মমতাকেই তো ভোটটা দেওয়া উচিত। এটা একটা প্রচার করা হয়, একটা ন্যারেটিভ তৈরি করা হয়। ফলে এখানে কিন্তু বিজেপি অনেকটাই মাইনাসে চলে যায়, বুঝতে পারছেন? একটা সেন্টিমেন্ট তো এখানে খুব তো খেলা হয় না, তো ফলে সেই দিক দিয়ে একটা মুখ কিন্তু এখানে খুব জরুরি। অন্যান্য রাজ্যে হয়তো বিজেপি ভোট করেছে, কোনো মুখ মুখ রাখেনি, এমনকি উড়িষ্যাতেও বা অন্যত্র।
কিন্তু সেই সব জায়গাতে এত এইরকম ন্যারো পলিটিক্স হয় না, এত এইরকম ন্যারো পলিটিক্স হয় না দেখবেন, যতটা এখানে হয়। এখানে বাংলা, বাঙালি, প্রাদেশিকতা মানে অনেক বেশি করে তুলে ধরা হয়। ফলে অন্যান্য জায়গাতে এই বিষয়টা জরুরি জরুরি না হলেও এই বাংলাতে কিন্তু এই বিষয়টা জরুরি। ফলে এখানে মুখ কিন্তু একটা জরুরি। তৃণমূল কংগ্রেসের মানে নেত্রী যিনি আছেন তার সঙ্গে লড়তে গেলে যে দলই এখানে লড়ুক না কেন তার একটা নির্দিষ্ট মুখ খুব জরুরি, যেটা ওই অস্ত্রকে ঘায়েল করবে, যে বাঙালি ভার্সেস বহিরাগত, ওটাকে ঘায়েল করবে। ফলে মুখটা কিন্তু জরুরি। এবার যেটা, যে সেই মুখটা বলতে কি শুভেন্দুই, আর কি কেউ নেই? সেক্ষেত্রে আমার কি মত নিশ্চয়ই আপনারা হয়তো প্রশ্ন করবেন, আপনাদের নিজস্ব মতামত নিশ্চয়ই আপনারা রাখবেন। শুধু আমারও, আমি দেখেছি আপনারা কেউ কেউ শুনতে চান, তো সেই জন্য আমিও কিছু ব্যাখ্যা দিচ্ছি আর কি। দেখুন দর্শক, আমিও কোথাও ভাবছি যে যদি কাউকে মুখ করা হয় তো সেটা শুভেন্দু অধিকারী হবেন। তার কারণ কি? প্রথমত, আচ্ছা তার আগে বলুন তো আর কাকে করা যেতে পারে? দেখুন, একটা সময় পর্যন্ত তিনটে নামকে নিয়ে চর্চা হতো, তিনটে মুখকে নিয়ে চর্চা হতো, আমিও করেছি। ত্রিমুখী, ত্রিধারা, ত্রিমূর্তি বলেছি, আমি নিজে নিজেই বলেছি। কোন কোন নাম ছিল? মানে শুভেন্দু অধিকারী নাম তো ছিলই, তার সঙ্গে আরো দুটো নাম বলতাম, একটা হচ্ছে দিলীপ ঘোষ আর একটা হচ্ছে সুকান্ত মজুমদার। এই তিনটে নামকে নিয়ে আমরা বলতাম, এই তিনজন যেখানে থাকতেন আমরা বলতাম ঐক্যের সুর, আর আলাদা থাকলেই বিভাজন, এইসব নিয়ে চর্চা হতো। তো এই তিনজনের মধ্যে কেন শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী খুব লড়েন, লড়াকু মানসিকতা আছে, লড়াকু ভূমিকা আছে, এটা তো একটা পার্ট। এমনি এমনি তো ওনার নামটা নিয়ে চর্চা হবে না, লড়াই করার ক্ষমতা রাখার মতো থাকলে তবে তো হবে না, তাই না? কিন্তু বাকি দুটো নাম কেন ঝাপসা হয়ে গেল, বা আমি কেন ভাবছি যে বাকি দুটো নাম দুটো নাম ঝাপসা, সেটা বলতে পারি দর্শক, আশা করি আপনারাও বুঝতে পারছেন। দেখুন, দিলীপ ঘোষ ঝাপসা হয়ে গেছেন, তার তো রিসেন্ট কারণ তো সামনে এসছে যে দিলীপ ঘোষ যেন কোথাও নিজেই নিজেকে শেষ করে ফেলেছেন। দিলীপ ঘোষ কিন্তু খুব লড়াকু নেতা, দিলীপ ঘোষের গ্রহণযোগ্যতা কিন্তু যথেষ্টই ছিল, এবং দিলীপ ঘোষ কিন্তু একজন সৎ মানুষ, সেটা অনেকেই বিশ্বাস করেন। খুব স্পষ্টবাদী, যা মুখে হয় বলে দেন, সবসময় যে রাজনীতির মার প্যাঁচ বোঝেন বা বোঝার চেষ্টা করেন বা মানেন সেটা ঠিক না, কিন্তু একটা ওনার আলাদা একটা গ্রহণযোগ্যতা ছিল।
কিন্তু উনি কয়েকটা বিষয়ে এমন কিছু করে ফেললেন, বিশেষ করে রিসেন্টলি দীঘার ওই মন্দির উদ্বোধনের ব্যাপারটাকে সামনে রেখে ওখানে তো গেলেনই, তারপর যেসব বক্তব্য রাখতে শুরু করলেন তাতে করে বিজেপির অন্দরই একটা বিরাট আঘাত লেগেছে। বিজেপির যারা আছেন নেতৃত্ব তারাও অনেকে ক্ষুব্ধ এবং দেখেছেন তারপর থেকে দিলীপ ঘোষকে সে অর্থে কোনো জায়গা দেওয়া হয়নি। এখানে মোদি আসছেন, শাহ আসছেন, অত বড় সব কর্মসূচি হয়ে গেল, দিলীপ ঘোষকে দেখা যায়নি। এবং উনিও যেন কোথাও নিজেকে খানিকটা গুটিয়েও রাখছেন, যেটা আমার কোথাও মনে হচ্ছে। আমি রিসেন্ট একটা ছবি দেখলাম, আহ কোথাও একটা মেদিনীপুরে কিছু একটা জায়গায় একটা প্রোগ্রামে ছিলেন, আর আরেকটা ছবি রিসেন্টলি দেখলাম দেখলাম অভিজিৎ গাঙ্গুলি, যেহেতু উনি হাসপাতালে ভর্তি রয়েছেন, তাকে দেখতে গেছিলেন, যেটা আমি একটা ছবি দেখলাম। তো বাদবাকি পলিটিক্যাল যেসব কর্মসূচি সেখানে দেখতে পাচ্ছি না। ফলে উনি কিন্তু অনেকটাই ঝাপসা হয়ে গেছেন। ফলে যদি মুখ কাউকে করতে হয় তো তো এই মুহূর্তে শুভেন্দুকে এড়িয়ে দিলীপ ঘোষকে কি করে করা যায়? এটা হচ্ছে দিলীপ ঘোষের সঙ্গে শুভেন্দুর আমি তুলনা তুলনা করলে করে যেটা আর কি বলছি। এবার সুকান্ত মজুমদার, দেখুন সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি এখনো রয়েছেন, কিন্তু এবার যেটা সিদ্ধান্ত হয়েছে, যে খবরটা আমি পাচ্ছি দর্শক, সেটা হচ্ছে যে যারা যারা এমপি হয়েছেন তাদেরকে নতুন করে বিধানসভা নির্বাচনে কোনো টিকিট দেওয়া হবে না। এটা একটা সিদ্ধান্ত, মানে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। যারা যারা এমপি হয়েছেন তাদের কাউকে আসন্ন বিধানসভা নির্বাচনে টিকিট দেওয়া হবে না। এটা হচ্ছে একটা মানে বিজেপির অন্দরের সিদ্ধান্ত। আর দ্বিতীয়ত, ডক্টর মজুমদার তো মন্ত্রী রয়েছেন কেন্দ্রের, ডক্টর মজুমদার তো মন্ত্রী রয়েছেন কেন্দ্রের, ফলে তাকে আবার সেখান থেকে সরিয়ে এখানে মুখ করে আবার নামা, এটা বিজেপি ভাবছে না। আমারও কোথাও মনে হচ্ছে সেটা, এখানে রিপোর্টে তো প্রকাশ পেয়েছে, আমারও কোথাও সেটা মনে হচ্ছে, এবং তার কারণগুলো যেগুলো আমি বলছি দর্শক। ফলে তাহলে আর নাম কোথায় বাকি রইল? শুভেন্দু অধিকারী। আর এর বাইরে আর কোন নাম আসতে পারে যিনি মমতার সঙ্গে টক্কর দিতে পারবেন? নাম তো মানে নেতা নেত্রী তো প্রচুর রয়েছেন, ওটা তো বললে হবে না। টক্কর দেওয়ার মতো একজন কাউকে তো লাগবে, টক্কর দেওয়ার মতো একজন তো কাউকে লাগবে, তাই না? তো ফলে শুভেন্দু অধিকারীর বাইরে এখন এই মুহূর্তে আর কি নাম থাকতে পারে? দর্শক নিশ্চয়ই বলবে না, যদি আপনাদের মনে আসে অবশ্যই বলবেন। এটা সবটাই চর্চা হচ্ছে, আমার তো নিজস্ব কোনো সিদ্ধান্ত না, আমি আমার মত শেয়ার করছি, আপনারা আপনাদের মত শেয়ার করবেন, নিশ্চয়ই কমেন্টে বলবেন। বা শুভেন্দুকে মুখ করলে কোনো সমস্যা বিজেপির অন্দরে তৈরি হতে পারে কিনা সেটাও বলবেন আপনারা। তবে একটা সমস্যা হয়তো হবে, যেহেতু শুভেন্দু অধিকারী পরের দিকে এসেছেন বিজেপিতে, এখন বিজেপিতে আদি বিজেপি বলে একটা অংশ দাবি করে থাকে এবং তাদেরকে আবার তৃণমূল কংগ্রেসও কখনো কখনো একটু হাওয়া দেওয়ার চেষ্টা করে দ্বন্দ্ব লাগানোর ক্ষেত্রে। ফলে তারা কেউ কেউ হয়তো ক্ষুব্ধ মানে হতে পারেন, ক্ষুব্ধ হয়ে হয়তো একটু বিতর্ক তৈরি করতে পারেন, কিন্তু আমার মনে হয় না সেটা খুব একটা দানা বাঁধবে বলে বা শেষ পর্যন্ত ওটা ওই রকম চলবে বলে। কারণ কারণ শুভেন্দু অধিকারী, কারণ শুভেন্দু অধিকারীও তো নিশ্চয়ই উনিও বোঝেন কে কোন দিকে, কে কি করতে চাইছেন, কে কি বুঝছেন। দেখুন, এর আগের যে ভোট হয়েছে সেখানে শুভেন্দু অধিকারী মুখ ছিলেন না, আর মুখ যদি কাউকে করে দেওয়া হয় তার কিন্তু অসীম ক্ষমতা দল দেবে, বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তার কিন্তু একটা ক্ষমতা দল দেবে, ফলে তিনি নিজের মতো করে সাজাতে পারবেন। আর যে বা যারা দ্বিমত মানে পোষণ করবেন বিক্ষুব্ধ হয়ে, তাদেরকে ম্যানেজ করা, তাদেরকে কাছে টেনে নেওয়ার যে বিষয়টা, আশা করি শুভেন্দু অধিকারীর মধ্যে সেটাও আছে। ফলে যদি মানে ওই শেষ মুহূর্তে ঘোষণা করলে কিন্তু হবে না, যদি আগে থেকে অন্তত ছ মাস আগে থেকে, যদি ছ মাস আগে থেকে শুভেন্দু অধিকারীকে সত্যিই মুখ হিসেবে ঘোষণা করে দেয় দল, তাহলে কিন্তু উনি অনেকটাই সময় পাবেন যে ক্ষোভ বিক্ষোভের ব্যাপারটা, বিক্ষুব্ধ শিবির বা বিষয়টা, সেটাকে ম্যানেজ করার ক্ষেত্রে। ফলে শুভেন্দুকে ঘোষণা করে দিলে বিরাট অন্দরে দ্বন্দ্ব তৈরি হয়ে যাবে, তার জেরে হিতে বিপরীত হবে, এই যে ব্যাপারটা, এটা এতটা এরকম এতটা নেগেটিভ ভাবার কিছু নেই। শুভেন্দু অধিকারী কিন্তু সেটাকে ম্যানেজ করার ক্ষমতা রাখেন। ফলে দর্শক, যদি সত্যি এই জল্পনা ঠিক হয় শুভেন্দুকে মুখ করে নামা, আমার মনে হয়, আবারও বলছি, ওই বহিরাগত বহিরাগত আর বাংলা নিজের মেয়েকে চাই, ওই যে অস্ত্রটা, এটাকে ঘায়েল করা যাবে। শুভেন্দু অধিকারী হেড অন লড়াই করার ক্ষমতা রাখেন, আর সবাইকে মানে একসঙ্গে নিয়ে চলার যে ব্যাপারটা, সেটাও উনি ক্ষমতা রাখেন। আর এটা তো পরিষ্কার দর্শক, বাংলাটাকে তো হাতের তালুর মতো চেনেন। অনেকে বলে থাকেন শুভেন্দুকে যে উনি হচ্ছেন চলমান চলমান লাইব্রেরি, মানে সব ডেট তারিখ দেখবেন উল্লেখ করে করে বলে দেন কোন দিনে কি হয়েছে না হয়েছে। ফলে এই মুহূর্তে বড় ফাইটার মমতার বিরুদ্ধে আর কে কে আছেন বিজেপির। তো সেই হিসেবে যে জল্পনা মানে চলছে, আমারও কোথাও মনে হচ্ছে যে জল্পনাটা একেবারে অমূলক না, আর ওটা না হওয়াটাও মানে ব্যাপার না, মানে ওটা মানে হয়েও হতেও পারে, মানে ওই যে সিদ্ধান্তটা ওটা ওটা হতেও পারে, অসম্ভব কিছু না। আর শুভেন্দু অধিকারী বিভিন্ন ইস্যু ভিত্তিক যেভাবে লড়াইটা করছেন, ওনার যেটা পরিষ্কার আপনারা বুঝতে পারছেন, ওনার পুরো লক্ষ্য যে সংখ্যাগুরু যে ভোটটা রয়েছে সেটাকে একত্রিত করা, তার জন্য উনি যেভাবে যা সেন্টিমেন্ট তৈরি করা সেটা কিন্তু উনি করছেন। উনি বুঝে গেছেন যে আমি যে দলটা করছি এই দলে এই ভোটটার উপরে মানে নির্ভরশীল হতে হয়, মানে এই ভোটটার উপরে এই দলটা নির্ভরশীল, ফলে সেটাকে একত্রিত করতে গেলে আমাকে এইভাবে চলতে হবে। তো তার জন্য উনি যথেষ্টই মানে কাজ করছেন, সিদ্ধান্ত নিচ্ছেন, সেই মতো কর্মসূচি পালন করছেন এবং প্রত্যেক দিন লড়াইয়ে রয়েছেন। যে নেই কোথায় মানে কোথাও কোথাও উদা মানে উদা হয়ে গেলেন, খুঁজে পাচ্ছেন না বেশ কয়েকদিন, ওইরকম না, লাগাতার এরকম বিরোধী দলনেতা আপনারা এর আগে কখনো দেখেছেন কিনা জানি না। দল দলের মতো করে চলে, কিন্তু উনি মানে বিরোধী দলনেতা হয়েও হয়তো দলের ডিরেক্টলি ওইরকম পদে নেই, কিন্তু তার সত্ত্বেও দলটা যেন ঠিক শুভেন্দু কেন্দ্রিক হয়ে গেছে। দল কিন্তু ওনাকে দায়িত্ব দেয়নি সাংগঠনিক ইত্যাদি ব্যাপার নিয়ে, কিন্তু দল শুভেন্দু কেন্দ্রিক হয়ে গেছে অটোমেটিক। অটোমেটিক বলতে কি, মানে উনি যেভাবে কর্মসূচি পালন করেন তার প্রতি ভরসা করে বিজেপির লোকেরা চলে এসছেন পাশে। ফলে দর্শক, আমি যেটা বলতে চাইছি যে যে খবরটা সামনে এসছে এটা একেবারে অমূলক না, অবাস্তব কিছু না, এটা কিন্তু হলেও হতে পারে। এবার দর্শক নিশ্চয়ই আপনারা বলবেন যেটা বলছিলাম, আপনাদের মতামত কি, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.